Bekkunore juju. সবাইকে নমস্কার, আশা করি সকলে ভালো খারাপেই আছেন। আমি Jaba Tanchangya, মুখ টুখ সব ফ্যাকাশে হয়ে যাচ্ছে। সকালবেলা টিউশন, টিউশন শেষ করে নিজে একটু পড়ি, আবার নিজে ক্লাসে চলে যাই, আবার ওখান থেকে এসে আবার গ্রামে চলে যাই ধান কাটার জন্য। ধান কেটে আবার ধানের ইয়াগুলা আবার বাসায় তুলে রাখি। আমাদের গ্রামের বাসাটা হচ্ছে উঁচু নিচু পাহাড়, ওটা নামতে হয়, উঠতে হয়, এই অবস্থা। তো প্রতি শনিবার হচ্ছে আমি প্রোডাক্ট ডেলিভারি দিই। আমার কাছে হচ্ছে কাজু বাদাম আছে, তারপর হলুদ গুঁড়া, টকঝাল মিষ্টি তেঁতুলের লাড্ডু, বড়ই আচার, তেঁতুল আচার, কাঁচা আর পাকা, সাথে হচ্ছে চাকমা পিনুন খাদি, টপস আর পিনুন, আর বিভিন্ন ধরনের প্রোডাক্ট আছে, যা যা আমি আপনাদেরকে দেখাই, সবগুলো আমার মুখস্থ থাকে না। যাক, আমাদের হচ্ছে যে মানে এমন অবস্থা, এত কষ্ট করার পরও তারপরও মানে জীবনটা এত কষ্টের, তারপরও টাকা কুলায় না, এই অবস্থা আর কি।
কাজু বাদাম প্রথমে গাছে এইভাবে হয়, এটা হচ্ছে আমার ছোট ছোট গাছে এভাবে কয়েকটা ধরছিল। আর পাকনা টাইপে হচ্ছে যে এটা হচ্ছে ফলটাও খাওয়া যায় কাজু বাদামের। এর থেকে চলে আসে হচ্ছে এই বিচিগুলা। আর এই বিচিগুলা থেকে হচ্ছে মেশিন থেকে বের করি আমরা এইভাবে। এই দেখেন, এইটা হচ্ছে মেশিনে বের করা হয়। মেশিনে বের করার পর প্রথমে হচ্ছে শুকানো হয়, শুকাইয়ে হচ্ছে যে তারপর মেশিনে এইভাবে হচ্ছে বের করা হয়। তারপর হচ্ছে শুকায়ে পরিষ্কারগুলা বাছাই করে তারপর হচ্ছে এভাবে প্যাকেজিং করি আমরা। প্যাকেজিং করার পর যারা ভাজা নেয় আমরা এরকম করে ভেজে দিই। তো এভাবে ভেজে যারা বয়মে নিতে চায় বয়মে দিই। কাঁচাটা যারা নিতে চান এভাবে কাঁচাটাও নিতে পারবেন, যারা ডায়েট করেন এটা খেতে পারবেন। সো এভরিওয়ান, প্রতি শনিবারে, প্রতি সপ্তাহের শনিবারে হচ্ছে আমি প্রোডাক্ট ডেলিভারি করি। আপনারা নিতে চাইলে মেসেঞ্জারে নক করুন।
অসংখ্য ধন্যবাদ বাবুদা, তারপর ধন্যবাদ সুস্মিতা দিদিদেরকে, রত্না মাসি অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। ইতিকা চাকমা দিদি, thank you so much. কল্পনা দিদি, thanks a lot. আপনাদের সাপোর্টে হচ্ছে যে আমি আজকে মানে একটু ভালো একটা পর্যায়ে আছি। কৃষ্ণফুল sir, thank you so much. আগে ছিলেন মহিলা কলেজের টিচার, এখন সরকারি কলেজের টিচার। Thanks a lot এভাবে আমাকে সাপোর্ট করার জন্য। আর হানিফ স্যার তো রাঙামাটি বালিকা উচ্চ বিদ্যালয়ের টিচার যিনি আছেন, ওনারা তো অল টাইম আমাকে হেল্প করেন। ওনারা হলুদ নেন, কাজু বাদাম নেন। So everyone, thank you so much.